তোমাদের যাদের অলরেডি ড্রাইভিং লাইসেন্স আছে এবং সেই লাইসেন্সে তোমরা চাচ্ছ অন্য ভেহিকেল অ্যাড করতে, যেমন ধরো তোমাদের যদি ফোর হুইলার ড্রাইভিং লাইসেন্স থাকে, তো সেক্ষেত্রে সেই লাইসেন্সে যদি তোমরা আবার টু হুইলার লাইসেন্সটি অ্যাড করতে চাও, বা ধরো তোমাদের টু হুইলারের লাইসেন্স আছে এবং সেখানে তোমরা অর্থাৎ সেই লাইসেন্সে তোমরা ফোর হুইলারের লাইসেন্সটি অ্যাড করতে চাও, তো প্রথমত কিন্তু তোমরা যেই লাইসেন্সই অ্যাড করতে চাও না কেন, প্রথমত কিন্তু তোমাদেরকে লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হবে। এবং লার্নার লাইসেন্সটি তোমাদের যখন অ্যাপ্রুভ হয়ে যাবে, অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর থেকে কিন্তু তোমাদেরকে 30 দিন অপেক্ষা করতে হবে এবং 30 দিন অপেক্ষা করার পরে তারপরে কিন্তু তোমাদেরকে ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হবে। এবং অ্যাপ্লাই করার সময় যদি you are already having DL and DL number, তারপরে কিন্তু তোমাদের এখানে ড্রাইভিং লাইসেন্স নাম্বারটি শো করবে। তারপর এখানে কিন্তু you are requested to go for DL transaction endorsement on DL, এইরকম যদি শো করে তো সেক্ষেত্রে তোমরা কিন্তু বারবার ট্রাই করার পরেও তোমরা কিন্তু ড্রাইভিং লাইসেন্সটি অ্যাপ্লাই করতে পারবে না। তো এই Endorsement On Dl এই অপশনটিকে তোমরা কিভাবে কমপ্লিট করবে সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে কিন্তু তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং তোমাদের কোনো মতামত বা যদি কোনো প্রশ্ন থাকে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানাবে। আর তোমরা যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, কারণ যখনই আমি কোনো এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করব সবার প্রথমে কিন্তু নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তো চলো আজকের এই ভিডিওটি শুরু করি। তো প্রথমত আমি কিন্তু পরিবহন সেবার অফিসিয়াল ওয়েবসাইটটিতে চলে এসেছি। আমি ভিডিও ডিসক্রিপশানেও ডাইরেক্ট এই লিঙ্কটা দিয়ে দিব, সেখানে ক্লিক করে কিন্তু ডাইরেক্ট তোমরা এই পেজটিতে আসতে পারবে। তো এখানে আসার পরে একটু নিচের দিকে চলে যাবে। নিচের দিকে যাওয়ার পরে ড্রাইভার স্ল্যাশ লার্নার লাইসেন্স অপশনটিতে কিন্তু তোমরা ক্লিক করবে। এরপরে তোমাদের সামনে ঠিক এরকমভাবে চলে আসবে। যদি এখানে তোমাদের স্টেটটাকে চুজ করতে বলে তো অবশ্যই তোমরা স্টেটটাকে চুজ করবে। তো আমরা প্রথমত অ্যাপ্লাই ফর ড্রাইভিং লাইসেন্স অপশানে ক্লিক করছি এবং এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করছি। তো প্রথমত আমি তোমাদেরকে সমস্যাটা আরেকবার দেখাই। তো এখানে আমি তার লার্নার লাইসেন্স নাম্বারটি বসাবো এবং তার ডেট অফ বার্থটি এবং এখানে যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটি ফিল করব। তারপরে কিন্তু আমরা এখানে ওকে অপশানে একবার ক্লিক করব। এখানে ক্লিক করা মাত্রই তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঠিক এরকমভাবে দেখাচ্ছে। এখানে কিন্তু তার রেজিস্টার মোবাইল নাম্বারটি এখানে শো করছে এবং জেনারেট ওটিপি অপশানে ক্লিক করলে কিন্তু তার রেজিস্টার মোবাইল নাম্বারটিতে একটা ওটিপি যাবে এবং সেই ওটিপিটা এখানে বসিয়ে অথেন্টিকেট উইথ সারথি যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা মাত্রই যেমনটা আমি তোমাদেরকে ভিডিওর শুরুতে বলেছিলাম ঠিক তেমনটাই কিন্তু এখানে শো করছে।
You are already having DL and your DL number, তারপর ড্রাইভিং লাইসেন্স নাম্বার, এবং এখানে বলেছে you are requested to DL transaction endorsement on DL. তো এই যে সমস্যাটা, এটা তোমরা যতবারই ট্রাই করো না কেন বারবারই কিন্তু এরকম শো করবে। তো আমরা এই সমস্যাটার সমাধান বের করেছি, অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এর জন্য আরেকবার আমরা পরিবহন সেবার অফিসিয়াল ওয়েবসাইটের প্রথম পেজটিতে যাব এবং ড্রাইভার স্ল্যাশ লার্নার লাইসেন্স অপশনটিতে ক্লিক করব। এরপরে এখানে তোমরা কিন্তু বেশ কয়েকটা অপশন দেখতে পাচ্ছ। তো এখানে apply for learner licence, apply for driving licence, apply for DL renewal, তো এইরকম যে অপশনগুলো আছে এখান থেকে তোমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছ লেফট সাইডে ডিএল এক্সট্র্যাক্ট বলে একটা অপশন আছে এবং এখানে কিন্তু একটা অ্যারো চিহ্ন বা তীর চিহ্ন তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে অপশনটা আছে এই অপশনটিতে কিন্তু তোমরা ক্লিক করবে। এখানে যখনই তোমরা ক্লিক করবে এখানে কিন্তু বেশ অনেক কয়েকটা অপশন আছে। তো ডিএল এক্সট্র্যাক্টের মধ্যে কোন কোন অপশানগুলো পড়ে সেগুলো একবার তোমরা এখানে দেখে নেবে। এবং এখানে 40 বছরের ঊর্ধ্বে যদি কেউ হয়ে থাকো তাহলে এখানে কিন্তু একটি ফর্ম ডাউনলোড করতে বলছে এবং সেই ফর্মটা হচ্ছে ফর্ম 1A। এই ফর্মটিকে ডাউনলোড করে কোনো এমবিবিএস ডক্টরের কাছে কিন্তু সাইন এবং কিন্তু সিল নিতে হবে। তো যাই হোক, সেটা আমরা পরবর্তীতে অন্য ভিডিওতে আলোচনা করব। তো আমরা এখন যেটা অ্যাপ্লাই করছি তার বয়স মাত্র 24। তো আমরা এখন কন্টিনিউ অপশানে ক্লিক করছি। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু তার ড্রাইভিং লাইসেন্স নাম্বারটিকে এন্টার করতে বলছে। তো তার আমরা এখানে আগের যে ড্রাইভিং লাইসেন্সটা আছে তো সেই ড্রাইভিং লাইসেন্স নাম্বারটি এখানে এন্টার করব। তার যে ডেট অফ বার্থ দিয়েছে ড্রাইভিং লাইসেন্সে তার সেই ডেট অফ বার্থটিকে এন্টার করতে হবে এবং এখানে যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা এখানে ফিল করতে হবে। তারপরে গেট ডিএল ডিটেলস অপশানে কিন্তু ক্লিক করতে হবে। এরপর এখানে তার ড্রাইভিং লাইসেন্সের সমস্ত ডিটেলস, নাম, তার ডেট অফ বার্থ, তার ব্লাড গ্রুপ এবং যা কিছু যখন সে ড্রাইভিং লাইসেন্স বানিয়েছে যা কিছু ডিটেলস দেওয়া আছে সমস্ত কিছু শো করাবে। নিচের দিকে এসে এই সমস্ত কিছু সঠিক কিনা সেটা এখান থেকে কিন্তু তোমাদেরকে ইয়েস অপশনটিতে ক্লিক করতে হবে। এবং এখানে নিচের দিকে একটু তোমরা দেখবে এখানে কিন্তু ক্যাটাগরি যে অপশনটা আছে এটা কিন্তু জেনারেল রেখে দিতে হবে। এবং এখানে তোমাদের যে পিনকোডটা আছে তো সেই পিনকোডটা কিন্তু তোমরা এন্টার করবে, অর্থাৎ তোমাদের অ্যাড্রেসের পিনকোডটা। এবং যদি তোমরা এখানে অ্যাড্রেসের পিনকোডটা দিতে না চাও, নিচের দিকে যে আরটিও অফিসটা আছে এখান থেকে কিন্তু তোমরা তোমাদের আরটিও অফিসটাকে চুজ করতে পারো। এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছ প্রসিড যে অপশনটা আছে এই প্রসিড অপশনটিতে একবার ক্লিক করবে। এই প্রসিড অপশনটিতে ক্লিক করা মাত্রই পেজটি একটু রিফ্রেশ হবে এবং আরেকবার তোমাদের ড্রাইভিং লাইসেন্সের ডিটেলসটা দেখাবে এবং একটু নিচের দিকে চলে যাবে। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা চাইলে ইমেল আইডিটা অ্যাড করতে পারো নতুন করে।
তো আমরা এখানে কোনো কিছু অ্যাড করব না। এখানে নিচের দিকে যে তার কোয়ালিফিকেশান যে অপশনটা আছে এখানে ক্লিক করে কিন্তু তোমরা যদি চাও এখন কিন্তু তোমাদের কোয়ালিফিকেশানটা ওখানে অ্যাড করতে পারো। তো আমরা এগুলো কিচ্ছু করব না। নিচের দিকে যে কনফার্ম অপশানটা আছে এই ডাইরেক্ট আমরা কিন্তু কনফার্ম অপশানটিতে ক্লিক করব। এরপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তার যে ড্রাইভিং লাইসেন্সের অ্যাড্রেস, তো সেই অ্যাড্রেসটা এখানে একবার শো করবে এবং তোমরা এটাকে কনফার্ম করার জন্য এখানে যে পপ আপের উপরেই একটা ওকে অপশান দেখতে পাচ্ছ, তোমরা ডাইরেক্ট কিন্তু এই ওকে অপশানটিতে তোমরা ক্লিক করবে। তো এই ওকে অপশানটিতে যখনই তোমরা ক্লিক করবে, এখানে ক্লিক করা মাত্রই তোমরা দেখবে তোমাদের যে অ্যাপ্লিকেশানটা এখানে কিন্তু প্রসেস হওয়া শুরু হয়ে যাবে এবং তোমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বারটি আছে, অর্থাৎ যার ড্রাইভিং লাইসেন্স আগের যেটা আমি এন্টার করলাম তার রেজিস্টার মোবাইল নাম্বারটিতে ওটিপি চলে গেল এবং যদি না যায় তাহলে রিসেন্ট ওটিপি অপশানে ক্লিক করে তোমরা ওটিপিটা তার মোবাইলে আরেকবার নেবে বা তোমাদের যদি নিজের হয়ে থাকে তো সেক্ষেত্রে নিজের মোবাইলে নেবে এবং এখানে কিন্তু ওটিপিটা বসাবে। ওটিপিটা বসানোর পরে অথেন্টিকেট উইথ সারথি যে অপশানটা আছে এখানে একবার ক্লিক করবে। তারপরে এখানে তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম যে Endorsement On Dl যে অপশানটা দেখাচ্ছিল, তো সেই অপশানটা কিন্তু এখান থেকে খুঁজে বের করতে হবে। এই অ্যাপ্লিকেশনটার ক্ষেত্রে প্রথমেই সেই অপশানটা শো করছে, কারো কারো ক্ষেত্রে সেটা 2 নাম্বার বা 3 নাম্বার বা 4 নাম্বার অপশানে শো করে, তো সেটা অবশ্যই তোমরা একবার ভালোভাবে দেখে নেবে। তো সেটাতে টিকমার্ক দেওয়ার পরে তোমরা প্রসিড যে অপশানটা আছে এই প্রসিড অপশানটিতে একবার ক্লিক করবে। প্রসিড অপশানটিতে ক্লিক করার সাথে সাথে পেজটি কয়েক সেকেন্ডের জন্য রিফ্রেশ হবে। রিফ্রেশ হওয়ার পরে তোমাদের কিন্তু ডিটেলস এখানে আরেকবার দেখিয়ে দিবে এবং তোমরা এই পেজটির একটু নিচের দিকে চলে যাবে। যেহেতু এখানে তার ফোর হুইলার লাইসেন্স অলরেডি আছে সেটা উপরের দিকে শো করছে এবং নিচের দিকে তার যেহেতু লার্নার লাইসেন্স অ্যাপ্লাই করা আছে বা লার্নার লাইসেন্স অ্যাপ্রুভ হওয়া আছে এবং সেটা 30 দিন পার হয়ে গেছে, সেটা এখান থেকে চুজ করে তোমরা কনফার্ম অপশানটিতে একবার ক্লিক করবে। কনফার্ম অপশানটিতে ক্লিক করা মাত্রই তোমরা এখানে দেখতে পাচ্ছ তার প্রথম যেটা LMVটা সেটা কিন্তু অ্যাড করাই আছে এবং নিচের দিকে আমরা টু হুইলারটা অ্যাড করলাম এবং এখান থেকে তোমরা কিন্তু নিচের দিকে সেলফ ডিক্লারেশন যে ফর্মটা আছে এখানে একবার ক্লিক করবে এবং এই যে ফর্মটা আছে এটা কিন্তু অনলাইনে সাবমিট করতে হয় বেশিরভাগ ক্ষেত্রেই। তো এখান থেকে তোমাদের যদি শারীরিকভাবে কোনো প্রবলেম না থাকে তাহলে অবশ্যই তোমরা দ্বিতীয় যে অপশানটা আছে বা বি নাম্বার অপশানটা সেটাকে ইয়েস করবে এবং বাকি সবগুলোতে নো অপশানে ক্লিক করবে এবং নিচের দিকে এসে তোমরা এখানে যে কনসেন্ট অর্থাৎ একটি যে বক্স দেখতে পাচ্ছ এই বক্সটিতে টিকমার্ক দিবে এবং সাবমিট অপশানটিতে ক্লিক করলেই তোমাদের কিন্তু সেলফ ডিক্লারেশন ফর্মটা আছে এখানে কিন্তু সাবমিট হয়ে যাবে সাকসেসফুলভাবে এবং এখানে কিন্তু দেখিয়ে দিবে। তো এখানে একবার তোমরা ওকে অপশানে ক্লিক করবে। এরপর একটু নিচের দিকে চলে যাবে এবং এখানে বেশ কয়েকটা বক্স আছে, এই প্রত্যেকটা বক্সে তোমাদেরকে টিকমার্ক দিতে হবে। টিকমার্ক দেওয়ার পরে এখানে তোমাদের যদি অ্যাক্সিডেন্টালি ডেথ হয়ে যায় তো সেক্ষেত্রে তোমরা তোমাদের অর্গানগুলো ডোনেট করতে চাও নাকি চাও না সেটা ইয়েস অথবা নো অপশনে ক্লিক করে তোমাদেরকে অ্যান্সার দিতে হবে। দেওয়া হয়ে গেলে নিচের দিকে যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটি তোমরা এখানে বসাবে। বসানোর পরে সাবমিট যে অপশনটা আছে এই সাবমিট অপশনটিতে ক্লিক করবে। এরপরে এই পপ আপটি তোমাদের সামনে আসবে, তোমরা এখানে ওকে অপশনে একবার ক্লিক করবে। ওকে অপশনে ক্লিক করার পরে আরও একটি পপ আপ আসবে এবং এখানে দেখতে পাচ্ছ congratulations your application has been submitted successfully. তো এখানে তোমরা ওকে অপশনে ক্লিক করবে। ওকে অপশনে ক্লিক করা মাত্রই তোমরা এখানে দেখবে তোমাদের কিন্তু ড্রাইভিং লাইসেন্সের যে অ্যাপ্লাই যেটা আগে সমস্যা দেখা দিচ্ছিল সেটা কিন্তু দেখা দিবে না এবং তোমাদের কিন্তু এখানে ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হয়ে যাবে। তো আমরা নেক্সট অপশনে ক্লিক করলাম। তো এখানে যে অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থটা ফিল করাই আছে এটা কিন্তু ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লিকেশন নাম্বার, অর্থাৎ নতুন যেটা আমরা করলাম সেটা। তো এখানে যে ক্যাপচা কোডটা আছে সেটা ফিল করতে হবে। এরপরে সাবমিট অপশনে ক্লিক করলেই তার যে ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস নতুন যেটা অ্যাপ্লাই করলাম সেটা এখানে শো করবে এবং নিচের দিকে গেলেই তোমরা দেখতে পারবে এখানে কিন্তু যে কয়েকটা অপশান তোমাদেরকে কমপ্লিট করতে হবে। যেমন এখানে আমরা মোটরসাইকেল উইথ গিয়ারের জন্য এখন অ্যাপ্লাই করলাম ড্রাইভিং লাইসেন্সের জন্য, এখন আমাদেরকে এই কয়েকটা স্টেপ কমপ্লিট করতে হবে। তো আমরা এরপরে ডকুমেন্টসগুলো আপলোড করব। এর জন্য আমরা এই প্রসিড অপশানটিতে ক্লিক করব। প্রসিড অপশানে ক্লিক করা মাত্রই এখানেই যেমন তার ডকুমেন্টস প্রথমত তার ড্রাইভিং লাইসেন্সটি আপলোড করতে হবে এবং নতুন করে সে যে লার্নার লাইসেন্সটা বানিয়েছে টু হুইলারের জন্য সেটাও এখানে আপলোড করতে হবে এবং তার পাশাপাশি এখানে কিন্তু ফি পেমেন্ট করতে হবে এবং ডিএল টেস্টের জন্য কিন্তু তাকে একটা স্লট বুক করতে হবে। তো আমরা প্রথমত তার ডকুমেন্টসটাকে আপলোড করি, এর জন্য প্রসিড অপশানে ক্লিক করলাম এবং ওকে অপশানে ক্লিক করা মাত্রই তোমাদেরকে আমি যেমনটা বললাম এখানে তার প্রথমত লার্নার লাইসেন্স এবং ড্রাইভিং লাইসেন্স এ দুটো আপলোড করতে হবে। তো এই দুটো ডকুমেন্টস আমরা অলরেডি স্ক্যান করে রেখেছি এবং সাজিয়ে রেখেছি, সিগনেচার করে রেখেছি, সেটা আমরা শুধুমাত্র এখানে আপলোড করব এবং সেটা কিন্তু আপলোড করব 500 কেবির মধ্যে। তো যেটা আপলোড করব সেটা এখান থেকে চুজ করছি। যেমন তার এখানে যদি আমরা লার্নার লাইসেন্সটাকে আপলোড করতে চাই তো সেক্ষেত্রে এখানে কিন্তু লার্নার লাইসেন্সটা চুজ করতে হবে। যদি তার ড্রাইভিং লাইসেন্সটা আপলোড করতে চাই আগে তো সেক্ষেত্রে তার এখানে কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা চুজ করতে হবে। তো আমরা তার দুটো ডকুমেন্টসই এখানে আপলোড করে দিলাম। এরপরে আমরা নেক্সট অপশানটিতে ক্লিক করব। নেক্সট অপশানটিতে ক্লিক করা মাত্রই আমাদের যে পরবর্তী স্টেপ যেটা আমাদেরকে কমপ্লিট করতে হবে সেটা হচ্ছে তার ফি পেমেন্ট। এর জন্য আরেকবার আমাদের স্ট্যাটাসটা ওপেন করতে হবে। তার application number, date of birth fill করেই আছে, এখানে আমরা শুধুমাত্র ক্যাপচা কোডটিকে ফিল করব এবং সাবমিট অপশানটিতে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ আমরা যেহেতু তার ডকুমেন্টসগুলো আপলোড করেছি তো সেক্ষেত্রে সেটা কমপ্লিটেড দেখাচ্ছে। এরপরে ফি পেমেন্ট করতে হবে। তো ফি পেমেন্ট করার জন্য আমরা প্রসিড অপশানে ক্লিক করব এবং প্রসিড অপশানে ক্লিক করে এখানে যে পেমেন্টটা শো করছে তো সেই পেমেন্টটা এখানে কিন্তু কমপ্লিট করতে হবে। তো পেমেন্ট কমপ্লিট করার জন্য আমরা এখানে ব্যাংকের যে অপশনটা আছে এখানে কিন্তু সিলেক্ট অপশানে ক্লিক করে তার SBI ইপে অপশনটা যে আছে এটা চুজ করতে হবে এবং এখানে ক্যাপচা কোডটি ফিল করে পে নাও অপশানে ক্লিক করে বাকি যেভাবে বা এর আগেও আমি দেখিয়েছি পেমেন্টের সিস্টেমটা কীভাবে তোমরা পেমেন্ট করতে পারবে, তো সেটাও এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি না, তাহলে ভিডিওটি আরও একটু বড় হয়ে যাবে। অলরেডি আজকের এই ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তো আমরা যখন পেমেন্টটা কমপ্লিট করব, পেমেন্টটা কমপ্লিট করার পরে আমাদেরকে কি করতে হবে সেটা এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো পেমেন্টটাও আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমাদেরকে কিন্তু ডিএল এর জন্য স্লট বুক করতে হবে। তো এর জন্য আমরা প্রসিড অপশানে ক্লিক করব এবং এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটা চুজ করছি। তার যেহেতু এখানে application number, date of birth fill করাই আছে, শুধুমাত্র এখানে আমরা ক্যাপচা কোডটি ফিল করব এবং সাবমিট অপশানে ক্লিক করলেই আমাদের সামনে কিন্তু ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে এবং এখান থেকে ক্যালেন্ডার থেকে আমাদের কিন্তু গ্রিন কালারের যে ডেটগুলো দেখাচ্ছে সেই ডেটগুলো কিন্তু আমরা এখানে বুক করতে পারবো। এখান থেকে আমরা সেই ডেটটি বুক করব যেই ডেটে আমরা আরটিও অফিস যেতে পারবো এবং পেমেন্টের রিসিভ কপি এবং আমাদের ড্রাইভিং লাইসেন্স, আমাদের লার্নার লাইসেন্স এবং তার পাশাপাশি আমাদের যে ডকুমেন্টসগুলো আছে অ্যাড্রেস প্রুফ হিসেবে আমাদের ভোটার কার্ড এবং আমাদের আধার কার্ড এবং আমাদের কোয়ালিফিকেশান, ব্লাড গ্রুপ, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু ডিএল টেস্টের দিন আমাদেরকে আরটিও অফিসে যেতে হবে, অর্থাৎ যেই ডেটটি আমরা বুক করলাম সেই ডেটে এবং আরটিও অফিসে গিয়ে কিন্তু ডকুমেন্টসগুলো ভেরিফিকেশান করে তারপরে কিন্তু আমরা এখানে ডিএল টেস্ট দিতে পারবো এবং ডিএল টেস্ট দেওয়া হয়ে গেলে ডকুমেন্টসগুলো কিন্তু আরও একবার আরটিও অফিসে সাবমিট করতে হবে, যেই সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে আমি বললাম। তো স্লট বুকের যে রিসিভ কপিটা সেটাও কিন্তু তোমাদের প্রয়োজন হবে। তো এই সমস্ত ডকুমেন্টস কিন্তু আরটিও অফিসে সাবমিট করার পরে তারপরে কিন্তু তোমাদের ড্রাইভিং লাইসেন্সটি অ্যাপ্রুভ হবে এবং সেই লাইসেন্সে কিন্তু তোমাদের দুটো লাইসেন্সই অ্যাড করা থাকবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, তোমাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তো ভালো থাকবে ততক্ষণের জন্য ধন্যবাদ।